লামিয়া ইসলাম ক্লান্ত, নাইম হাসান, ঠিক আছে, আহমেদ।
মানবতার সেবায় নিয়োজিত ওয়াজেদ হালিমিয়া হালিমা ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত শিক্ষাবৃত্তির চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আমার অভিভাবক বৃন্দ এবং উপস্থিত আমাদের সভাপতি মোস্তাফিজার রহমান রিজা স্যার, তার কর্তৃক আয়োজিত এই উদ্যোগ, কেননা বর্তমান স্টুডেন্টরা এত কষ্ট করে পরিশ্রম প্রতিযোগিতার মাধ্যমে যখন ইউনিভার্সিটিতে চান্স পায়, তার থেকে দ্বিগুণ কষ্ট হয় সেখানে ভর্তি, আবার সেখানে পড়াশোনা চালিয়ে যাওয়ার তাদের সেই সাপোর্টটা থাকে না। কেননা ম্যাক্সিমাম সময় দেখা যায় যে এই স্বনামধন্য বিশ্ববিদ্যালয়গুলোতে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর সন্তানেরাই বেশি। ঠিক এই মুহূর্তে তাদের ডিপার্টমেন্টের অনেক ফর্মালিটি, অনেক ফি, এগুলো চালিয়ে তাদের তখন এই ধরনের ফাউন্ডেশন থেকে যে আর্থিক সহযোগিতা, তার এই উদ্যোগটা আসলেই প্রশংসনীয়। আর আমাকে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে এভাবে আর্থিক সহযোগিতার সাহায্য করার মাধ্যমে পড়াশোনার মনোবল বাড়ার জন্য আমি এই ফাউন্ডেশন এবং এখানকার সভাপতি মোস্তাফিজার রহমান স্যারের কাছে চিরকৃতজ্ঞ। আমি আমার বক্তব্য বিস্তৃত করতে চাই না।
চূড়ায় একজন উঠলো, তারপর থেকে আমরা জানি একাধারে অনেক অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ, বাংলাদেশ থেকে অনেকে হিমালয়ের চূড়ায় উঠতে পেরেছে। এরকম ইউনিভার্সিটি লেভেলে আমাদের একজন যখন একটা লেভেল পার করে যাচ্ছে, আমরা ইউনিভার্সিটি এখন জানি যে আমাদের পীরগাছাতে অনেকেই ইউনিভার্সিটিতে পড়ে, মেডিকেলে পড়ে, বুয়েটে পড়ে, কিন্তু আজ থেকে কিছু বছর আগে এটার সংখ্যা খুব কম ছিল, এখনো কম। দেখা যাচ্ছে নটরডেমের স্টুডেন্টরা সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট সিট দখল করে থাকে, সেখানে আমাদের পুরো উত্তরবঙ্গ থেকে এত সিট দখল করতে পারি না। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে সেম, মানুষ তখনই একটা জিনিসের প্রতি আগ্রহ প্রকাশ করবে যখন তাকে সম্মান প্রদর্শন করা হবে বা সেটাকে মানুষ বড় করে তুলবে। আমরা এখন ধন্য যে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের আমাদেরকে উৎসাহ উৎসাহ দিচ্ছেন এবং আমাদেরকে সংবর্ধনা দিচ্ছেন। আশা করি এর মাধ্যমে আমরা আমাদের পরবর্তী প্রজন্ম যারা ইউনিভার্সিটি পর্যায়ে আসতে আগ্রহী তারা আরো বেশি উজ্জীবিত হবে, যে তারা দেখবে যে এভাবে ইউনিভার্সিটিতে উঠলে তাদেরকে ওইভাবে সংবর্ধনা দেওয়া হবে, তাহলে তারাও উৎসাহ পাবে ইনশাআল্লাহ। আমি চাইবো মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ করবো একটা, সেটা হচ্ছে আমরা এখন ইউনিভার্সিটি পর্যায়ে উঠতেছি, তারা তারা পরবর্তী প্রজন্মের কাছে অনুপ্রেরণা, কিন্তু আমাদের উপরে যারা আছে, যারা বিসিএস ক্যাডার বা যারা বিভিন্ন জায়গাতে পিএইচডি করছে, আমি চাইবো মাননীয় চেয়ারম্যান সাহেব তাদেরও একটা সংবর্ধনার ব্যবস্থা করুক, তাতে আমরা উৎসাহিত আমরা উৎসাহ পাবো।